সুব্রত বাইন গ্যাংস্টার, আমরা অনেক ছবি দেখি, তো সেই ছবিগুলোতে অনেক ক্যারেক্টার থাকে এবং কি ফিল্মি দুনিয়া আর বাস্তব দুনিয়াতে এরকম গ্যাংস্টারদের চরিত্র যুবকদের কাছে ভাল লাগে, নায়িকাদের কাছেও ভাল লাগে, মেয়েদের কাছেও ভাল লাগে। বাট বাস্তবিক জীবনে এই ক্যারেক্টারগুলো যে কোনো সময় যে কোনো মুহূর্তে কারো জীবনের বাতি নিভিয়ে দেয়। আলোচনায় হঠাৎ করে যে আওয়ামী লীগ কি ভারত থেকে সুব্রত বাইনকে কোনো একটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে বাংলাদেশে পাঠিয়েছে? হঠাৎ করে সুব্রত বাইন এবং তার সহযোগী মোল্লা মাসুদ দুইজনের গ্রেপ্তারের পর বরাবরের মতো আবারও আলোচনায় উঠে এসেছেন। কে এই সুব্রত বাইন? চলুন দেখি আজকের ভিডিওতে কি তথ্য জানাতে পারি। মূলত 90 দশকে ঢাকার অপরাধ জগতে এক গ্যাংস্টার বা ত্রাসের নাম ছিল সুব্রত বাইন ওরফে ফতেহ আলী। প্রথম নাম দেখে আমিও ভাবছি খ্রিস্টান, তারপরে দেখি তিনি মুসলিম, ফতেহ আলী। সেভেন স্টার বাহিনীর প্রধানও ছিলেন তিনি। পুলিশের খাতায় তার পুরো নাম ত্রিমাতি সুব্রত বাইন। নামটার মধ্যে একটা ভাব আছে অবশ্য। ঢাকার এই শীর্ষ সন্ত্রাসীর আদিনিবাস কিন্তু মনু ডাইলে লবণ দেশো, মানে বরিশালের অগলঘৈর ঝাড়া থানার জোবারপাড়া গ্রামে। হলি ফ্যামিলি হাসপাতালে 1967 সালে জন্ম। বাবা বিপুল বাইন একটা এনজিওর গাড়ি চালাতেন। মায়ের নাম কুমলিনী বাইন। তিন বোন আর এক ভাইয়ের মধ্যে সুব্রত সবার বড়। মা কুমুলিনী আর তিন বোন ম্যারি, চেরি এবং পরীকে নিয়ে ঢাকার মগবাজারের ভাড়া বাসায় থাকতেন তিনি। ম্যারি, চেরি এবং পরি নামগুলোও কেমন জানো। আচ্ছা যাই হোক, বহুদিন ঢাকার আন্ডারওয়ার্ল্ড কাঁপিয়ে ভারতের কারাগারে কিছুদিন বন্দী ছিলেন এই গ্যাংস্টার সুব্রত বাইন। তার অপরাধ জগতে প্রবেশ মূলত 90-এর দশকের শুরুতে। ঢাকায় দরপত্র নিয়ন্ত্রণ, চাঁদাবাজির মাধ্যমে তার উত্থান ঘটে। সে সময় অসংখ্য খুন এবং জখমের ঘটনায় তার নাম নিয়মিত আসতে থাকে। একাধিকবার কারাগারে গিয়েছেন, তারপরে জামিনে মুক্ত হয়ে ফিরে এসেছেন আপন গ্যাংস্টার ওয়ার্ল্ডে। সুব্রত বাইন বরিশালের অক্সফোর্ড মিশন স্কুল নামে খ্রিস্টান মিশনারি স্কুলে পড়াশোনা করেন। সেখানে হোস্টেল থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করলেও ছাত্র হিসাবে তেমনটা ভালো ছিলেন না। এরপর ঢাকা শেরে বাংলা, তারপর হচ্ছে যে এসএসসি পরীক্ষা দিয়েছেন, পড়ালেখা এতটুকুই। এরপরে সিদ্ধেশ্বরী কলেজে ভর্তি হয়ে সেখান থেকে শুরু হয় গ্যাংস্টার লাইফের যাত্রা। আমরা যদি দেখি যে কিশোর বয়সে খুব অল্প দিনে রাজধানীর মগবাজার এলাকায় একটি সন্ত্রাসী চক্র গড়ে তোলেন সুব্রত। 1993 সালের দিকে মধুবাজারে এক সবজি বিক্রেতা খুনের ঘটনায় পুলিশের তালিকায় তার নাম আসে। এর কিছুদিন পর মগবাজারের বিশাল সেন্টার নির্মাণের সময় চাঁদাবাজি নিয়ে গোলাগুলি হয়। সেই থেকে সুব্রত বাইনের নাম গণমাধ্যমে আসতে থাকে। এরপর বিশাল সেন্টারের দোকান মালিক সমিতির নেতাও তিনি বনে যান। রমনা, মধুবাগ, কারওয়ান বাজার, মগবাজার এসব এলাকাকে নিজের নিয়ন্ত্রণাধীন করে নেন। 1991 সাল জাসদ ছাত্রলীগ নেতা মুরাদ হত্যার ঘটনায় তার যাবজ্জীবন সাজা হয়। এ সময় রাজনীতিবিদদের সঙ্গে ঘনিষ্ঠতা গড়ে তোলেন তিনি। পরবর্তী সময় বিএনপির হয়ে কাজ করে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীরও ঘনিষ্ঠ হয়ে ওঠেন এবং তার জন্মদিনে দলটির শীর্ষ নেতাদের উপস্থিতি সুব্রতকে তারকা সন্ত্রাসীতেও পরিণত করে। পরবর্তীতে যুবলীগের লিয়াকতের সঙ্গে সংঘর্ষে জড়ান নিয়ন্ত্রণ বিস্তার নিয়ে। এভাবেই একের পর এক অপরাধ তিনি করতেই থাকেন। 1997 সালে নয়াপল্টন এলাকার একটি হাসপাতাল থেকে পুলিশ তাকে গ্রেপ্তার করে। 1.5 বছর জেলার থাকার পর আবারও তিনি জামিন পান। 1999 সালে কুমিল্লায় বিউটি নামের এক নারীকে বিয়ে করেন, আর এর কয়েক বছরের মাথায় আবার ডিভোর্সও দেন। দর্শক, 2001 সালে বিএনপির নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকার আসার পর 23 শীর্ষ সন্ত্রাসীকে ধরিয়ে যাওয়ার জন্য পুরস্কার ঘোষণা করেন, আর সেই তালিকায় প্রথম নামটি ছিল সুব্রত বাইনের। ইভেন তাকে ধরতে ইন্টারপোলেও নোটিশ জারি করা হয়েছিল। এরই মধ্যে সুব্রত ঢাকা ছেড়ে কলকাতায় ঘাঁটি গড়ে তোলেন। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার জামেলা নামক এক নারীকেও সেখানে বিয়ে করেন এবং সেই ঘরে একটি কন্যা সন্তানও রয়েছে। 2008 সালে কলকাতা পুলিশ তাকে গ্রেপ্তার করে। তারপর আপনার আমরা যদি দেখি 2012 সালের আরেক ইতিহাস, তিনি জন্ম দেন প্রায় আমরা যদি দেখি 77 ফুট লম্বা সুড়ঙ্গ কেটে সেই কারাগার থেকে পালিয়ে গিয়েছিল সুব্রত বাইন। তারপর আবার 27 নভেম্বর বউবাজার এলাকা থেকে তাকে পুলিশ গ্রেপ্তার করে। কলকাতা থাকার সময় ঢাকার অপরাধ জগৎ নিয়ন্ত্রণ করতেন এবং বিভিন্ন জায়গায় যথেষ্ট টাকা পয়সাও কামাইছেন। তো এর মাঝখানে হঠাৎ করেই আমরা দেখছি যে গত 27শে মে মঙ্গলবার সেনাবাহিনীর বিশেষ অভিযানে গ্রেপ্তার হয়েছে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি করা এই সুব্রত বাইন। কুষ্টিয়া শহরের কালীশঙ্করপুর এলাকার সোনার বাংলা সড়কের একটি ছাত্রাবাস থেকে অস্ত্রসহ তাকে এবং তার সতীর্থকে গ্রেপ্তার করা হয়। এরপরে টক অফ the town. তো কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগ তাকে পাঠিয়েছে বাংলাদেশের পরিস্থিতি খারাপ করতে। এখন যে কোনো ঘটনা ঘটলে আওয়ামী লীগের সাথে যায়, আবার পাঠাইতেও পারে ডক্টর ইউনূসের সরকারকে শায়েস্তা করতে, দেশের পরিস্থিতি খারাপ করতে। তো এই ছিল সুব্রত বাইনকে নিয়ে আমাদের আজকের প্রতিবেদন। ভালো থাকবেন।